গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Sonamousahaর আরও একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই যে সকালবেলা চলে এসেছি ছাদে, যে ফুল নেবো। দেখো ফুলগুলো না কেমন, বৃষ্টি হয়েছিল রাতে, ফুলগুলো কেমন যেন একটা হয়ে গেছে, কেমন ছেঁড়া ছেঁড়া ভাব লাগছে। এই দেখো, এই দেখো, দেখেছো কেমন ছেঁড়া ছেঁড়া মনে হচ্ছে। এই বৃষ্টির দিন হলেই না এমন হয়ে যায় ফুলগুলো। আমি ফুল নিয়ে রেখে দিই, ওর পাপা পুজো দেবে। আমি আবার চকর জন্য রুটি করব, দুধ দিয়ে খেয়ে যাবে টিউশন। এই দেখো, এই গাছটায় তো একদম ভরে ভরে ফুল এসেছে। ইস, ছিঁড়তেও ইচ্ছা করে না, না ছিঁড়লেও হয় না। এই যে হয়ে গেছে, অল্প করে নিয়েছি। ওর পাপা আবার দেখলে চিল্লাবে, বলবে যে এই কটা ফুল কেন। কিচ্ছু মনে হয় জামা কাপড় শোকায়নি নাকি, রাতেও বৃষ্টি হয়েছে। কালকে রাতে গ্যাসটা সব মুছে রেখেছিলাম, এই সকালবেলা উঠে দেখি আরশোলা এর উপর দিয়ে হেঁটে হেঁটে কি অবস্থা করেছে। আবার একটু ভালো করে মুছে নি, কেমন লাগে এক কাজ দুইবার করে। মুখটা হা করে রাখে, একটু যে টেনে নেবে তার টেনে নেয়। যে চকর খাওয়া হয়ে গেছে, এখন যাচ্ছে টিউশন। বসো বসো বসো। টাটা। হ্যাঁ, এখন যাচ্ছি চকোকে টিউশন থেকে আনতে। এই যে খাট মা ইয়ে করে নিয়ে আসলো সামনের থেকে, যে পরে ওর পাপা এসে মনে হয় নিয়ে আসবে, মানে আর বাদ বাকি যা আছে নিয়ে আসবে। এই যে রান্নার সব, আজকে করবো এই যে শাক আর চিংড়ি মাছ দিয়ে আলু পটল দিয়ে ভাজা আর মাছ। মাছটাই যেখানে আজকে মাছ অল্পই রেখেছি। মা মাম আর চকো যাবে নেমন্তন্ন বাড়ি, তাই আমার আর ওর পাপার, আর রাতে সবারটা একসাথে করে। এই যে নাকেরটা, সবাই নাকেরটা ঢুকে কান্না পেয়ে গেছিল। আজকে রান্না একটু দেরি করেই করছি, ওর পাপা আসবে, ওর পাপা আসবে 3:30 3:45টার দিকে, ততক্ষণ রান্না করলে ঠান্ডা হয়ে যাবে। তাই এখন বাজে কটা, 1:45 বাজে। ওরা তিনজন তো গেছে নেমন্তন্ন বাড়ি, ছোট হাঁড়িতেই ভাত বসালাম। তাই রাতে ওদের জন্য একবারে রান্না করে রাখবো, রাতে শুধু ভাত না হলে রুটি করব।
ওর পাপা দুপুরে খাট, এই দুপুরে বলছি, সকালে খাট নিয়ে এসেছে, দুপুরে এসে পাতবে। তো খাটটা পরিষ্কার করে রাখি গিয়ে, এসে একটা খাট খুলে ছাদে রেখে আসবো, আর একটা পেতে দেবে। চলো দেখাই তোমাদের খাটটা। এই যে খাটটা, আর ওর পাপার লটারি আছে, থাক, পরে ওগুলো আবার আলাদা করতে হবে। এই যে এই খাটটা খুলবে, পরে যখন খাট পেতে নেবো তখন তোমাদের দেখাবো আবার। এই যে রান্না হয়ে গেছে, ওর পাপাও চলে এসেছে। আজকে 3:30 বেজে গেছে রান্না করতে করতে, ইচ্ছা করেই দেরি করে করলাম। যখন ওর পাপাকে খেতে দেবো। এই যে খাটটা খুলছে, এই যে এগুলো এই যে খুলছে। এগুলো সব পরিষ্কার করে না নিলে আবার খাটের নিচে সেই আবার ধুলো ধুলোই হয়ে যাবে। এই বাসনগুলো এখানেই থাক, উঠাবো না আর। উঠালে না নামানোও হয় না, পুজো টুজোয় অসুবিধা হয়ে যায়। এই যে খাটের নিচে ক্লিপ পড়েছিল, চকো এত ক্লিপ হারায়, খাটের নিচে ঝাড় দিলে যে অনেক গুপ্ত ধন পাওয়া যায়। এই দেখো খাট, এখন অনেকটা জায়গা হয়েছে, ঘর মুছতে হবে, ঘর মোছা হয়নি এখনো। এখন এই পাশেও অনেকটা জায়গা আছে, আর এ পাশেও অনেকটা জায়গা আছে। সব পরিষ্কার হয়ে গেছে। এই যে এই পাশটাও একটু ঝাড় দিয়ে নিয়েছে, এদিকে দেখা যাচ্ছে না, অন্ধকার আছে তাই। এখন যাচ্ছি ছাদে, একটু হাওয়া খেয়ে আসি। জামা কাপড় চেঞ্জ করে নিয়েছি, ওই নাইটি পরে থাকলে আর ভালো লাগতো না। এই দেখো সবাই ছাদে চলে এসছে। এই লাল কালারের জামাটা ওকে তো চেনই, আমার ভাসুরের মেয়ে। আর ওটা আমার ননদ, আর ওটা দেওরের মেয়ে পুচকিটা। টুনটুনি, ওটা টুনটুনি। ও আসো আসো আসো, টাটা করো, টাটা করো। একটা আপা দাও, আপা দিয়ে দাও, দিয়ে দাও। এই দেখো কি সুন্দর ওয়েদার, আজকেও হাওয়া হাওয়া আছে। এই যে টুনটুনি একটা, এই যে চকো।
বলে চলো।
চলো বলো।
উপরে কি সুন্দর হাওয়া, নিচে কি গরম লাগছিল, মনে হচ্ছিল নিচে কি গরম ছিল না রে রুমা, হাওয়া লাগছিল না।
হ্যাঁ, নিচে যে পিলার টিলার দেখা।
সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, এখন চকোকে কিছু খাওয়াবো, খাইয়ে হোমওয়ার্ক করাবো। সোমবার থেকে আবার স্কুলও ছুটি, টিউশনও ছুটি, কি মজা বল। এই দেখো মজা না?
হ্যাঁ।
মজা, বাড়িতে অল্প পড়বা। এখন ওকে একটু খাইয়ে হোমওয়ার্ক করাবো, হোমওয়ার্ক করে তারপর টিভি দেখবা। দেখো খাটটা কত ছোট, অনেক ছোট ছোট লাগছে না চাকা? এখন চা খাবো, ওই যে মা চা খাচ্ছে, ওই যে আমারও চা রেখেছি। ওই দেখো চকো আবার কি চার্জার লাইট খুঁজতে গেছে, কোথায় দেখি?
এই যে তারপরে চার্জার লাইটই নেই।
ঢং কত। এই যে ওর পাপার লটারি এখন আলাদা করব, এখনো আসেনি, এসে যদি দেখে যে এখনো আলাদা করিনি আবার ক্যাচর ক্যাচর করবে। চলো আলাদা করে নিয়ে আগে। এই যে আলাদা করা হয়ে গেছে, এখন এই যে প্লাস্টিকে প্লাস্টিকে ভরবো। এই যে প্লাস্টিক, এখন এই যে এগুলো সব প্লাস্টিকে রাখবো। এই দেখো আমি প্লাস্টিকে ভরছি, ওর পাপা আবার এই যে নিয়ে আসলো। এগুলো কি আলাদা করতে হবে? শোনেই নাই। ওই যে ওর পাপা, বললাম এগুলো কি আলাদা করতে হবে? নিয়ে আসলা যে এখন করবো না। ওই যে ওর পাপা এখনো মাল বানাচ্ছে ওই যে। আর চকো নেই, চকো এখনো ঠাম্মির সাথে গেছে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।